হাসিনা তো আজ আছে কাল নাই কিন্তু সেনাবাহিনী তো একটা ইনস্টিটিউট সেটার একটা দীর্ঘস্থায়ী ক্ষতি হইলে সেটার দায় কি হাসিনা নিবে কিভাবে নিবে বাপের টাকায় শোধ করবে বাপের টাকায় দিবে নাকি মিশনে যে টাকা পেত সৈনিকেরা সেটাকে কি বাপের টাকা থেকে বাপের মূলধন ভেঙে দিবে তিন দিনের সফরে বাংলাদেশে ভারতের সেনাবাহিনী প্রধান জেনারেল মনোজ পান্ডে তো বাংলাদেশ মিল অ্যাকাডেমি নিয়ে আসলামু আলাইকুম কেমন আছেন ভিওয়াজ আশা করি ভালো আছেন দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানায় আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন তো ভিওয়াজ ভারত থেকে তিন দিনের সপরে বাংলাদেশে আসতেছেন ভারতের সেনাপ্রধান তো এমনিতেই তো যুক্তরাষ্ট্র থেকে অনেক চাপ পড়েছে আমাদের প্রধানমন্ত্রীর ওপর যুক্তরাষ্ট্র থেকে কিন্তু অনেক চাপ পড়েছে আমাদের বাংলাদেশ সরকারের ওপর তো ইতিমধ্যে আবার শোনা যাচ্ছে যে ভারত থেকে সেনা প্রধান বাংলাদেশে আসতেছে তিন দিনের ছপরে তো আসলে ঘটনা কী তবে কি এ ক্ষমতা থাকবে সেনাবাহিনীর হাতে না অন্য কিছু তো এ বিষয়ে কথা বলেছেন আমাদের পিনাকি ভুট্টাচার্য স্যার তো ভিডিওটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন তো চলুন কথা না বলি আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাব তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ তো চলুন ভিডিওতে যাওয়া যাক সেনা বাহিনী নিয়ে কেউ আলাপ করতে চায় না দহে এই দরটা কিন্তু অমূলক রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান পাবলিক ওয়াসের বাইরে থাকা উচিত না তার উপরে আমি তো আবার এক উপরে আলো আর কাউরে ডরাই না তাই না তাই সেনা ভাই ও বোনেরা আমার কথা শোনার জন্য রেডি থাকবেন আমার আলাপটা শোনার আগে আমার একটা গল্প শুনতে হবে আমার শৈশব আর কৈশোরের একটা গল্প আশা করি খারাপ লাগবে না আর আমার আলাপটা বুঝার ক্ষেত্রে আপনাদের হেল্প করতে পারে বগুড়াতে আমার বাসা অনেকেই চেনে আর কি তো আমাদের বাসার পাশে কালার মাঠের পাশে একটা বাড়ি ছিল রহস্যময় বাড়ি এক বড় লোকের বাড়ি ওইটার নাম সম্ভবত পরে হয়েছিল রাসনা ভবন এখন কি নাম আমি জানি না সেই বাড়িতে আমাদের প্রবেশাধিকার ছিল তবে ওইটা যে কেউ কেটার একজন বাড়ি ছিল সেটা বুঝছিলাম যেদিন ফেরদো সোহাইদকে সেই বাসায় ঢুকতে দেখলাম জিন্সের জ্যাকেট পরা ফেরদো সোহাইদ সেই সময় আমাদের ক্রেজ আসিলেন ওই বাসায় ছিল একটা আলাদা গ্যারেজ সকসকে গাড়ি রাখা থাকতো ওই সময় কিন্তু বগুড়ায় গ্যারেজ গাড়ি এই সমস্ত কিছুই ছিল না আর একটা গুজব ছিল বাসার নিচে মাটির নিচে একটা আলাদা গুপ্ত ফ্ল্যাট আছে ভয় আর সম্ভ্রম মেশানো চোখ দিয়া দেখতাম তারপর বাসাটা ফাঁকা হয়ে গেল যারা থাকতেন চলে গেল কোথায় জানো একজন কেয়ার থাকতে শুরু করলো তো একদিন হচ্ছে কি আমাদের এক বন্ধু উত্তেজনায় কাঁপতে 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 এসে খবর দিল যে ওই বাসার নিচে গুপ্ত ফ্ল্যাটের কথাটা মিথ্যা না সে দেখে আসছে আমরা চাইলে আমরাও যাইতে পারি দেখতে আমরা উত্তেজনায় দৌড়াইতে দৌড়াইতে গেলাম দেখতে ঢুকলাম সেই রহস্যময় বাড়িতে কেয়ার টেকার খুলে দিল সেই রহস্যময় গুপ্ত দরজা আর উৎকট গন্ধের মধ্যে দিয়ে মোমবাতি হাতে নিয়ে নামলাম হ্যাঁ সত্যি সে মাটির নিচে অ্যাপার্টমেন্ট কিন্তু পানিতে ভর্তি সিকা বা ইঁদুর ময়রা পড়ছে সেজন্য উৎকট গন্ধ খেয়াল করে দেখলাম যে বাতাসে ওই গ্যারেজের পিছনে লুকানো একটা জানলা দিয়া সিকম একটা জানলা দিয়া যেটা আগে আমরা বাইরে থেকে দেখে বুঝতে পারতাম না যাই হোক কিছুদিন পরে দেখলাম আমার বাড়িটার মেরামতি কাজ শুরু হচ্ছে নতুন রূপ নেওয়ার পরে বাড়িতে আসলেন এক নতুন মেহমান সেনাবাহিনীর আর্টিলারির এক কর্নেল সাহেব খুব মিশুক পরিবার আহ বাসার সকলেই খুবই মিশুক কর্নেল সাহেব থেকে শুরু করে তো কিছুদিনের মধ্যে উনি আমাদের পাড়ার একজন হয়ে উঠলেন কয়েক বছরের ছোট ছিল কিন্তু আমাদের সাথে খেলতো নাম হচ্ছে লুনা তো মেয়েদের মতো নাম জন্যে আমরা ওরা খেপাইতাম যে লুনা লুনা কভিনা হিরোনা তো কর্নেল সাহেবের ছোট ভাই আমার ছেলে বয়সে বড় ক্রিকেট খেলতেন ভালো ক্রিকেট খেলতেন পপ্লু ভাইদের সাথে ক্রিকেট খেলতেন ও আচ্ছা ভালো কথা পপ্লু ভাইকে আমি বলছিলাম আমার আগের ভিডিওতে ওই যে আমাদের পাড়ায় প্রথম মুক্তিযোদ্ধার শহীদ হিটলু ভাইয়ের ছোট ভাই তো আমি তো জানতাম না যে পপ্লু ভাই কোথায় তো পপ্লু ভাই ভিডিওটা দেখছেন বা কেউ দেখতে বলছে তো তারপরে উনি আমারে ফোন দিছিলেন তো কথাবার্তা হইছে অনেক। তো পপলু ভাই দারুণ ক্রিকেট খেলতেন অসম্ভব সুদর্শন এবং মুগ্ধ হয়ে দেখতাম পপলু ভাইয়ের এক হারা পেটানোর শরীর ছিল গতিতে বল করতেন আর কাঁচ ছড়ায় সিল্কের মতো সূল যাই হোক এইটা হচ্ছে পপলু ভাই এখন দেখতে আর কি এখনো সেরকম যাদ্রেল আছেন দেখতে শুনতে মার্শাল্লা তো কর্নেল সাহেব আমার সাথে দাবা খেলতেন আমি ছোটবেলায় দাবা খেলতাম তো দারুণ দাবা খেলতে পারতেন উনি আমিও ছোটবেলায় ভালোই দাবা খেলতাম কিন্তু অবাক বিষয় ছিল কর্নেল সাহেব নিজে কোনো দিন জিততেন না আমার সাথে শেষে একটা বোকার মতো চাল দিয়ে আমি বুঝতাম না এত ভালো দাবা খেলেন কিন্তু এমন ভুল চাল দেন কেন আমি বাবাকেও বলতাম যে কর্নেল সাহেব এত ভালো দাবা খেলেন কিন্তু আমার সাথে খেলতে গেলে শেষে ভুল চাল দিয়ে ফেলেন তো সেদিন না বুঝলেও আজ বুঝি যে প্রশ্রয়ে তিনি নিজে হাইরা আমার জিতাই দিতেন আর কি তো যাই হোক পরিবারের সবচেয়ে ইন্টারেস্টিং ক্যারেক্টার ছিলেন আর একজন মালেক ভাই বারো ফিল্ড একজন সৈনিক কর্নেল সাহেবের সাথে থাকতেন ওনার সিকিউরিটি বা কি কারণে আমি জানি না ওই বাসাতেই থাকতেন আমার এই গল্প ওই মালেক ভাইরে নিয়ে বারো ফিল্ড কথা মনে আছে কারণ অনেক পরেও মালিক ভাইয়ের সাথে চিঠিপত্রের যোগাযোগ ছিল আমার মালিক ভাই আমাদের আমাদের সাথে সাথে মিশতেন খেলতেন গল্প করতেন তার সৈনিক জীবনের গ্রামের গল্প করতেন তার ছোটবেলার গল্প করতেন গ্রামের ছেলে ছিলেন মালিক ভাই কুষ্টি পাথরের মতো গায়ের রঙ আর পেটানো পৌরুষ দিত শরীর খুবই মাস্কুলাইন ছিল মানে পেশিবহুল শরীর ছিল তার শরীর থেকে যেন শক্তি ফাইটে বাড়াইত আমাদের সাথে ফুটবল খেলার সময় মালিক ভাই যখন বল নিয়ে দৌড় এতেন তখন তার শরীরের ছোঁয়ায় আমরা ছিটকায় পড়তাম ধাক্কাও দিতে হইতো না তো মালিক ভাইয়ের কল্যাণে আলতাফুন্নাসা খেলার মাঠের আশেপাশে কেউ মাস্তানি বা ইফটিজিং করার সাহস পেত না ওই রাস্তায় ইফটিজিং হইতো খুব মানে ওই রাস্তায় ভিএম স্কুলের এক জনপ্রিয় সংস্কৃতি স্যার ছিলেন যিনি অন্য সাবজেক্টও পড়াইতেন নাম মনে নাই ওনার কিন্তু সবাই পণ্ডিত স্যার বললেই চিনতেন মারা গেছেন ভদ্রলোক আমাদের বাবাদের সমসাময়িক ওই পণ্ডিত স্যারের কাছে ভিএম স্কুলের মেয়েরা দলবাইন্দা পড়তে আসতো আর বগুড়ার সমস্ত রোমিওরা সারাদিন ওই রাস্তায় চোখ করতে করতো আর কি তো একদিন কোন দুর্মতি হয়েছিল দুই ফোলার সাইকেল নিয়ে যাচ্ছিল আর পণ্ডিত স্যারের কাছে পড়তে আসা মেয়েদের টিচ করছিল তো পড়বি তো মালির ঘরে মালিক ভাই ওই সময় জায়গায় ছিলেন আর শিকারীর মতো ঝাপায় পড়া দুইজনের ধরলেন মেটার কাছে মাপটাপ সওয়াইলেন ঘটনা ওইখানেই থামে যেতে পারত মালিক ভাই মারধরও করেন নাই কিন্তু ওই পোলা দুইটা দুর্মতি হয়েছিল তো তো মালিক ভাই যখন ওদের মাপ সর পর সাইড দিচ্ছেন যাওয়ার সময় একজন মালিক ভাইকে কইতেছে বাড়ির কাছে কুত্তার জোর তো আর যায় কোথায় মালিক ভাই বাঘের মতো ঝাঁপায় দুইটারে ধরলেন একাই দুইটারে মাইরা ফাটাই দিলেন রক্তারক্তি ব্যাপার তো দুইটা তো মারিতে পড়ে গড়াইতেছে আর ব্যথায় চিল্লাইতেছে কিন্তু মালেক ভাইয়ের শরীরে তো অসুর ভর করছে গোগ আওয়াজ করতেছেন তারপর সাইকেলটার উপরে তার রাগ গিয়া পড়লো মাথার উপরে সাইকেল তুলতেছেন আর সবাইকে মাটিতে আসার মারতেছেন সাইকেল তো জয় ভাঙলা হয়ে গেল ভাই যাই হোক আমরা পোলা দুইটারে তাদের ভাঙা সাইকেল চিকশায় তুলে দিলাম অরে মালিক ভাইরে জিগাই পোলা দুইটারে মারলেন মারলেন ঠিক আছে সাইকেলটা ভাঙলেন কেন সাইকেল কি দোষ করছে তো মালিক ভাই তার শুদ্ধ ভঙ্গিতে কইলেন জোরা ওরা তো মাইফিয়ার ফ্ল্যাট হয়ে গেছে ওদের তো আর মারা যায় না কিন্তু আমার রাত তো কমে নাই তাই বাকি রা একটা সাইকেলের উপর ঝাড়ছি আমার কুত্তা বলছে এটা তো আমি মাইনে নিতে পারি না মালিক ভাই আমাদের চাইতে আট দশ বছরে বড় ছিলেন হয়তো তিনি এখনো বাইচা আছেন নিশ্চয়ই আল্লাহ ওনারা বাঁচায় রাখছেন যদি আমার ভিডিও উনি দেখে থাকেন মালিক ভাই তাইলে জানবেন সেদিন আপনি আমার একটা দারুণ শিক্ষা দিচ্ছিলেন শত্রুকে পরাস্ত করব কিন্তু নির্মম হইতে পারবো না আমরা শত্রুকে পরাস্ত করাটা বীরত্ব আর নির্মম হওয়াটা প্রতিহিংসা বাংলাদেশের সৈনিক দেখলে আমার মালিক ভাইয়ের কথা মনে হয় তাই আমার ডিপ রেসপেক্ট এবং মমতা আছে বাংলাদেশের সেনাবাহিনীর প্রত্যেকটা সৈনিকের প্রতি আমি মোটা জিডেন নিয়ে ট্রল করলেও জেনারেলদের নিয়ে ট্রল করলেও কখনো সৈনিকদের নিয়ে আমি ট্রল করিনি তাদের কোনো কখনো মনে কষ্ট লাগে এরকম কোনো কথা বলিনি অ্যাজ ইনস্টিটিউশন হিসাবে সেনাবাহিনীর উপরে কোনো আক্রমণকে আমি সাধ্যমতো কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছি পার্সি কতটুকু জানি না কিন্তু একজন সিভিলিয়ান হিসেবে সেনাবাহিনীকে যতটুকু প্রোটেক্ট করা উচিত একজন সিভিলিয়ান পজিশন থেকে সেটা আমি করার চেষ্টা করছি ওই মালিক ভাইয়ের কথা মনে রেখে আর কি আর্মিকে একটা প্রয়োজনীয় ইনস্টিটিউট মালিক ভাইয়ের জীবনটা তো জানতাম উনি গল্প করতেন তো উনার খুব সচ্ছল ছিল না কিন্তু খুব কষ্টের সৃষ্টি উনার দিন কাটতো তো মালিক ভাইয়ের সময় মিশন ছিল না ওনাদের সময় সৈনিক জীবন সচ্ছলতা দিতে পারত না মর্যাদা হয়তো দিত যখন মিশন হলো ব্যক্তিগতভাবে আমি খুব আনন্দিত হয়েছিলাম যে এখন থেকে এই সৈনিকেরা একটা সচ্ছল ভবিষ্যৎ পাবেন পাইছিল। কিন্তু হায় মাঝে মাঝে এই মিশনে বাংলাদেশের সৈনিক নেওয়া হবে কি না তা নিয়ে শুরু হয় আন্তর্জাতিক লবিং এটা রাজনীতির বিষয় হয়ে যায় এতে কিন্তু সাধারণ সৈনিকের কোনো ভূমিকা নাই কোনো দোষও নাই কিন্তু আঘাতটা আসে তাদের উপরেই আঘাতটা আসে তাদের ওই কিছু ভবিষ্যৎ সৎ উপার্জনের উপরে যা তাকে একটা চিন্তামুক্ত ভবিষ্যৎ উপহার দিতে পারত কিভাবে শান্তি মিশনে অংশ সংকটের মধ্যে পড়ছে আসেনি এটা একটু দেখি কয়েকদিন আগে যে মার্কিন ছয়জন কংগ্রেসম্যান সরাসরি প্রেসিডেন্ট বাইডেনের কাছে একটা চিঠি দিচ্ছেন না যার সম্ভাব্য পরিণাম হতেছে শান্তি মিশনের জন্য খুবই ভয়ঙ্কর কি বলছে এই চিঠিতে সেই চিঠিতে তিনটা বিষয় আছে এটা আমি আগের ভিডিওতে ব্যাখ্যা করছি এখানে তিন নাম্বার বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের পুলিশ সামরিক বাহিনীর সদস্য যারা যারা শান্তি মিশনে যান আর কি তাদের শান্তি রক্ষা মিশনে অংশগ্রহণ নিষিদ্ধ করতে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছে এমন তো কইতে পারেন যে একটা সিটি দিছে তাতে ভয় কি আছে বিশ সালের সাতাশে অক্টোবর আমেরিকার কয়েকজন সিনেটর কিন্তু ওই সময় আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অর্থমন্ত্রীকে একটা সিটি দিছিল যে বিচার বহির্ভূত হত্যা অপহরণ গুম নির্যাতন ইত্যাদি ভয়াবহ অপরাধ সংগঠনের দায়ে র্যাবের উপরে যেন সাংশন আরোপ করা হয় এই এক বছর কিন্তু কিছুই হয় না কিন্তু তারপরে এক বছর পরে দুই হাজার একুশ সালের দশই ডিসেম্বর হঠাৎ বজ্রপাত আমেরিকান সরকার পুরা র্যাব এবং তার সাতজন কর্মকর্তাকে কমান্ডারদের স্যাংশন জারি করলো আর স্যাংশন খাওয়ার ফলে কি হইল সেনাবাহিনীর সদস্যরা আপনারা জানেন আপনারা এখন কেউ র্যাবে যাইতে চান না তাই না এটা একটা অচ্ছুত প্রতিষ্ঠানে পরিণত হয়েছে তার মানে এই চিঠি খুবই গুরুত্বপূর্ণ এখন প্রশ্ন হচ্ছে ক্যান এই খড়গ নামে আসলে আমেরিকান খড়গ শান্তি মিশনের উপরে কারণটা হইতেছে ওই চিঠিতেই আছে তা হচ্ছে হাসিনার শাসনে অব্যাহত মানবাধিকার লঙ্ঘন এই হাসিনা গত টার্মের 900 ভোটে মুটা আজски ভূমিকাটা ছিল সেটা আমাদের সৈনিক ভাইরা জানেন আমি আর বললাম না আপনারা লজ্জা পাবেন এবং আপনাদের মনে কষ্ট দিতে চাই না যাই হোক আপনাদের বিবেক বুদ্ধির উপর ছাইরা দিলাম আজকে দেখলাম যে সেনা প্রধান কইতেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী মানবাধিকার লঙ্ঘন করে ভাই এর এইটা কথা কইলেন আপনি হ্যাঁ আমরা কখনো মানবাধিকার লঙ্ঘন টং এই ধরনের কোন অ্যাক্টিভিটিস বাংলাদেশ সেনাবাহিনী নাই এটা আমরা গর্বের সাথে বলতে পারি মিসা কথা বলেন কেন মানে আপনি একজন কমান্ডার এত এত বড় সেনাবাহিনীর কমান্ডার তা আপনার মিসা কথা বললে চলবে হ্যাঁ এই যে আপনার বাহিনীর মিত্র লেফটেন্ট কর্নেল আমেরিকান সেনাবাহিনীর লোক না ও কোনটি আছে আপনার সেনাবাহিনীতে তো আছে নাকি ওর চাকরি আছে না তো মানবাধিকার লঙ্ঘন করেনি সার্টিফিকেট ধরে মানবাধিকার লঙ্ঘনকারী আমেরিকান স্যাংশন খাইছে আর আপনি বলেন মানবাধিকার লঙ্ঘন করে না রেবে যারা যায় সেনাবাহিনী থেকে তারা মানবাধিকার লঙ্ঘনের সাথে যুক্ত থাকে না হ্যাঁ তারা গ্রুম কসফায়ার করে না করে তো আর এই যে আপনাদের জিয়া জিয়া মেজর জেনারেল হয়েছে নাকি ওর বিরুদ্ধে যে অভিযোগ যে ইলিয়াস ওই গুম করে খুন করছে অভিযোগ তো আছে সে তো আপনার র্যাঙ্ক ব্যাস পরে ঘোরে তা কি তা আপনার নেত্রী হাসিনা যে কয় আমার জনগণ ভোট দিছে তাই দেখে আপনিও জোশে কইয়া দিলেন সেনাবাহিনী মানবাধিকার লঙ্ঘন করে না আওয়াজ কম দিবেন আওয়াজ ধীরে হ্যাঁ নিজের খাতা নিজে দেখা যায় না হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট মানবাধিকার কর্মীরা যারা আছে তারা যদি বলে আপনি মানবাধিকার রক্ষা করছেন তাইলে আপনি করছেন আপনার মানবাধিকার রক্ষায় কতটা আন্তরিক সেটা আপনার কাজে দেখা যাবে কাজে দেখা যাওয়ার কিছু মেজারেবল মানে মেজার করা যাবে মাপা যাবে কেপিআই আছে কি পারফরমেন্স ইন্ডিকেটার আছে যা দিয়ে আর্মির মানবাধিকার সংরক্ষণের কমিটমেন্ট বোঝা যায় কি কইয়া দেব হ্যাঁ দেই কইয়া নাইলে আবার কইবে জেনারেল সাহেব যে আমি হুদায় ভাবনি শুনেন এক নাম্বার হইతేছে আপনার বাহিনীর কতজন কত persen হিউম্যান রাইটস ট্রেনিং পাইছে যেমন ধরেন রুলস অফ এনগেজমেন্ট যুদ্ধবন্ধীদের সাথে ব্যবহার cultural difference বোঝা এইগুলা ট্রেনিং আপনার সেনা বাহিনীর কত persen লোক পাইছে দুই নাম্বার হচ্ছে ইনসিডেন্স রিপোর্টের সংখ্যা মানে মানবাধিকার লঙ্ঘনের ইনসিডেন্স রিপোর্টড সংখ্যা আর কনফার্মড সংখ্যা এই দুটো কত তিন নাম্বার ইনসিডেন্স রেসপন্স টাইম মানে এটা মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যদি ঘটে তারপরে কত দ্রুত আপনি ব্যবস্থা নিছেন সেকশন নাম্বার এককাউন্টেবিলিটি মেজারস মানে সেনা সদস্যদের মধ্যে যারা মানবতাবিকার লঙ্ঘন করছে তাদের কয়জনের বিরুদ্ধে কি ব্যবস্থা নিছেন পাঁচ নাম্বার সিভিলিয়ান মিটিগেশনস মেজার মানে হচ্ছে সিভিলিয়ানদের ক্ষতি কমাইতে কি কি ব্যবস্থা নিছেন যেমন ধরেন প্রিসিশন ওয়েপন কি কি ইউজ করেন যা নিখুতভাবে টার্গেটে আঘাত করতে পারে শুধুমাত্র ওই টার্গেটে আঘাত করবে আশেপাশে কেউ ক্ষতিগ্রস্ত নো স্ট্রাইক লিস্ট মানে কোন অবস্থাতেই আঘাত করতে পারবেন না এরকম টার্গেটের তালিকা এটা আছে কিনা সেটা বাস্তবায়ন কেন হয়েছে কি করছেন এটা বাস্তবায়ন করার জন্য তারপরে অ্যাটাকের আগে ওয়ার্নিং টেকনিক কি কি আছে যা দিয়ে সিভিলিয়ানদের ক্ষতি কমবে সেটা কেমনে আপনি ইমপ্লিমেন্ট করতেছেন এটা ইমপ্লিমেন্টেশনের জন্য কিভাবে ব্যবস্থা নিচ্ছেন এবং এটা ভ্যালিডেট করছেন কিনা তারপরে আছে ট্রান্সপারেন্সি মানে যা কইলাম এতক্ষণ এটা আপনার রেগুলার প্রকাশনা থাকতে হবে সেটা পাবলিকলি প্রচার করতে হবে সবাইকে দেখাইতে হবে সবার অ্যাক্সেস থাকতে হবে আর আমাকে মতো থার্ড পার্টি এনগেজমেন্ট মানে জাতীয় এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো মানবাধিকার লঙ্ঘনের সব ঘটনার সুস্থ তদন্ত যেন করতে পারে সেনাবাহিনীর ভিতরে ঢিকা

খামু শুধু ব্যান্ডেন বোনা ভয় পেন না যাই হোক আসল কথায় আসি এই যে আপনি ঘুরিচ্ছেন এটি থেকে ওটি থেকে যাচ্ছেন কুটি কুটি ঘুরিচ্ছেন এটা আপনার কাজ আছে প্রধান আপনাকে করছি আর কি আপনি ঘুরিচ্ছেন কা এটি উটি যাচ্ছেন কা আপনি তো মিশন বাতিল হয় ঠেকাবেন সৈনিকের মনোবল বাড়াইবেন হাসিনার লগে কথা বলবেন এই যে তার মিশ্রু তার যে দুঃশাসন সেনাবাহিনী সদস্যদের রুটির উপরে হাত দিছে এর দুঃশাসনের জন্য এটা সমাধান কি হাসিনা তো আজ আছে কাল নাই কিন্তু সেনাবাহিনী তো একটা ইনস্টিটিউট সেটা একটা দীর্ঘস্থায়ী ক্ষতি হইলে সেটার দায় কি হাসিনা নিবে কিভাবে নিবে বাপের টাকা শোধ করবে বাপের টাকায় দিবে নাকি মিশনে যে টাকা পেত সৈনিকেরা সেটাকে কি বাপের টাকা থেকে বাপের মূলধন ভেঙে দিবে এরা ফয়সলা করতে হবে না আপনি বুঝে আছেন আর এটি উটি ঘুরে বেড়াচ্ছেন আর সৈনিকদের করছি আপনারা আমার ভাই আপনারা জানেন আমি আপনাদের বুক দিয়ে রক্ষা করব কিন্তু আপনারা জানতে চান আপনাদের এই অনিশ্চিত ভবিষ্যতের জন্য ইনস্টিটিউট হিসাবে sene বাহিনী কি ব্যবস্থা নিতেছে যদি মিশন বন্ধ হয়ে যায় তাহলে কি হবে হাসিনা কি নিজের পকেট থেকে টাকা দিবে মিশনের টাকাটা আজই টাকাটা পাইতেন আপনারা সেরা বাহিনী বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক তার লগে টালটি ওয়ালটি করবে হাসিনা ক্ষমতা থাকার জন্য দারিদ্র্য পথে ফেলবে হাসিনা তো ভিওস কেমন লাগলো ভিডিওটি আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন আর নিত্য নতুন নিউজ হতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না তো আজকের মতো এখানেই শেষ পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব খোদা হাফেজ